আসসালামু আলাইকুম। আমাদের জাহাজের এখন গতি কত জানেন? ঘন্টায় 13.5 নটিক্যাল মাইল বা 25 কিলোমিটার। আমরা গতকালকে বন্দর থেকে বের হয়ে গেছি, আমাদের যে কার্গো ছিল সেটা ডিসচার্জ কমপ্লিট করে, এবং আবারও সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আবারও আমাদের সামনে 2700 নটিক্যাল মাইল বা 5000 কিলোমিটার সমুদ্র যাত্রা। ওয়েদার কি হবে না হবে আমরা এখনও জানি না, এখন পর্যন্ত ভালো আছে। আমরা যখন একটা লোড আর একটা ডিসচার্জ কমপ্লিট করি তখন আমাদের সাকসেসফুলি একটা ভয়েজ কমপ্লিট হয়। আমি জাহাজে এসেছি 4.5 মাস। এখন এই 4.5 মাসে আমাদের জাহাজ দুইটা লোড আর দুইটা ডিসচার্জ করছে, অর্থাৎ দুইটা ভয়েজ কমপ্লিট করছে। এখন আমরা আছি ইস্ট চায়না সিতে, এরপরে আছি ইয়েলো সি, তারপরে South China Sea, then finally Singapore. আবারও আমরা উল্টা দিকে যাচ্ছি। আপনারা যারা গত 10-15 দিন যাবত আমাকে ফলো করছেন, আপনারা দেখেছেন যে আমরা মাঝে মধ্যে কত উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে আমাদের জাহাজে থাকা যে পণ্য সেটা এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাই। মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে আমরা বেশ গুরুত্বপূর্ণ কাজ করি। এর কারণ হচ্ছে, আপনি চিন্তা করেন, সারা পৃথিবীতে যদি সমুদ্র পথে পণ্য পরিবহন বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবী অচল হয়ে যাবে। এনিওয়ে, সামনের দিকে কি হয় না হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব, সাথে থাকবেন। আর যারা আমাকে প্রথম দেখছেন আমার পেজ ফলো করবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।